হ্যালো ফ্রেন্ডস, intrastudy চ্যানেলে স্বাগতম। আজকের বিষয়টি হলো প্রাইমারি টেটের পরিবেশ বিদ‍্যা। তোমরা যারা যা দেখছো অবশ্যই ভিডিওটিকে পজ করে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং কতগুলি ঠিক হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। প্রথম প্রশ্ন একশো একুশ নম্বরটা দেখো, ভারতের মোট জনসংখ্যার সংখ্যা। অপশন এ চারশো নব্বইটি, অপশন বি পাঁচশো পঁয়ষট্টিটি, অপশন সি ছশো কুড়িটি, অপশন ডি সাতশো একুশটি। এটি সঠিক উত্তর অপশন নাম্বার বি পাঁচশো পঁয়ষট্টিটি। দেখো একশো বাইশ নম্বরটা বিএসআই সম্পূর্ণ হলো। Option A Botanical Society of India, option B Botanical Survey of India, option C Bengal Society of India, option D Biological Society of India. তাহলে একশো বাইশ নম্বরের সঠিক উত্তর option number B Botanical Survey of India. পরের প্রশ্ন দেখো একশো তেইশ নম্বর, রেড ডাটা বুকের উল্লেখিত প্রজাতি হলো। অপশন এ অনির্দিষ্ট, অপশন বি বিপদসংকুল, অপশন সি বিপন্ন, অপশন ডি বিপদাপন্ন। এটি সঠিক উত্তর অপশন নাম্বার সি বিপদ বিপন্ন। পরের প্রশ্ন দেখো একশো চব্বিশ নম্বরটা, ভারতে উদ্ভাবিত কৃষি ও উদ্যানের উদ্ভিদের সংখ্যা। অপশন এ একাশিটি, অপশন বি একশো ছটি, অপশন সি একশো সাতষট্টিটি, অপশন ডি একশো পঞ্চাশটি একশো পঞ্চাশটি। এটি সঠিক উত্তর একশো সাতষট্টিটি। পরের প্রশ্ন দেখো একশো পঁচিশ নম্বর প্রশ্নটি, প্রতি শতাব্দীতে বিলুপ্ত প্রজাতির সংখ্যা গড়ে। অপশন এ একশো থেকে হাজারটি, অপশন বি একশো থেকে ছশোটি, অপশন সি একশো থেকে সাতশোটি, অপশন ডি একশো থেকে পাঁচশোটি। এটি সঠিক উত্তর অপশন নম্বর এ একশো থেকে হাজারটি। পরের প্রশ্ন দেখো একশো ছাব্বিশ নম্বর, ভারতের সম্পূর্ণভাবে বিলুপ্ত প্রজাতির সংখ্যা। অপশন এ একটি, অপশন বি দুটি, অপশন সি তিনটি, অপশন ডি চারটি। তাহলে একশো ছাব্বিশ নম্বর সঠিক উত্তর চারটি। একশো সাতাশ নম্বর দেখো, ভারতের সম্পূর্ণ বিলুপ্ত পাখির সংখ্যা। অপশন এ দুটি, অপশন বি চারটি, অপশন সি পাঁচটি, অপশন ডি তিনটি। তাহলে একশো সাতাশ নম্বর সঠিক উত্তর বি, অপশন নম্বর বি চারটি। দেখো একশো আঠাশ নম্বরে, ভারতে বিপদগ্রস্ত উদ্ভিদের প্রথম রেড ডাটা বুকে প্রকাশিত হয়। অপশন এ উনিশশো বাহাত্তর, অপশন বি উনিশশো আশি, অপশন সি উনিশশো অষ্টআশি, অপশন ডি উনিশশো পঁচাশি। তাহলে দেখো একশো আঠাশ নম্বর সঠিক উত্তর অপশন নম্বর সি উনিশশো অষ্টআশি। পরের প্রশ্ন দেখো একশো বত্রিশ নম্বর, তাপমাত্রা পরিবেশ পরিবর্তন সংক্রান্ত দিল্লিতে ঘোষণাপত্র প্রকাশিত হয়। অপশন এ দু হাজার প্রকাশিত হয় দু হাজার খ্রিস্টাব্দে, অপশন বি দু হাজার এক খ্রিস্টাব্দে, অপশন সি দু হাজার দু খ্রিস্টাব্দে, অপশন ডি দুই হাজার চার খ্রিস্টাব্দে। তাহলে একশো বত্রিশ নম্বরের সঠিক উত্তর দু হাজার দুই খ্রিস্টাব্দে।
পরে দেখো একশো তেত্রিশ নম্বর, ভারতের কোন সংরক্ষণ কোন সংরক্ষণ উল্লেখযোগ্য স্থান পেয়েছে? অপশন এ ব্যাঘ্র সংরক্ষণ, অপশন বি কুমির সংরক্ষণ কুমির প্রকল্প, অপশন সি গন্ডার প্রকল্প, অপশন ডি ভাল্লুক প্রকল্প। তাহলে একশো তিরিশ নম্বর একশো তেত্রিশ নম্বর সঠিক উত্তর অপশন নাম্বার এ ব্যাঘ্র প্রকল্প। পরেরটা দেখো একশো চৌত্রিশ নম্বর প্রশ্নটি, কেরল ও কর্ণাটকে তামিলনাড়ু রাজ্য নিয়ে গড়ে উঠেছে অপশন এ নকরেক জীবমণ্ডল, অপশন বি নীলগিরি জীবমণ্ডল, অপশন সি মান্নার উপসাগর জীবমণ্ডল, অপশন ডি সিমলিপাল জীবমণ্ডল। তাহলে একশো চৌত্রিশ নম্বরের সঠিক উত্তর অপশন নাম্বার বি নীলগিরি জীবমণ্ডল। পরেরটি দেখো একশো পঁচিশ নম্বরটা, নন্দাদেবী জীবমণ্ডলের অবস্থান হলো option A Uttarakhand, option B Uttar Pradesh, option C Himachal Pradesh, option D Uttar Pradesh Andhra Pradesh. তাহলে একশো পঁয়ত্রিশ নম্বরের সঠিক উত্তর উত্তরা অঞ্চলে। একশো ছত্রিশ নম্বরে যখন কোনো প্রজাতিকে বিপদগ্রস্ত বলে অনুমান করা হয় যখন তখন তাকে বলে অপশন এ অনির্দিষ্ট প্রজাতি, অপশন বি অসম্পূর্ণ জ্ঞাত প্রজাতি, অপশন সি কোনোটিই নয়, অপশন ডি বিপদসংকুল প্রজাতি। এটি সঠিক উত্তর অপশন নাম্বার বি অসম্পূর্ণভাবে জ্ঞাত প্রজাতি। দেখো একশো সাঁইত্রিশ নম্বরে কোনো ক্ষুদ্র অঞ্চলে নিজস্ব প্রজাতিদের ব্যাখ্যা দেওয়া হয় অপশন এ বিরল, অপশন বি বিপন্ন, অপশন সি বিপদসংকুল, অপশন ডি বিলুপ্ত। তাহলে দেখো একশো সাঁইত্রিশ নম্বরের সঠিক উত্তর হচ্ছে বিরল। এবার দেখো একশো আটত্রিশ নম্বরে গুজরাটে গির অরণ্য হলো সংরক্ষিত বনভূমি, জাতীয় বনভূমি, অপশন সি অভয়ারণ্য, অপশন ডি কোনোটিই নয়। তাহলে একশো আটত্রিশ নম্বরের সঠিক উত্তর জাতীয় বনভূমি। একশো উনচল্লিশ নম্বরটা দেখো, নামদাফা সংরক্ষিত বনভূমিটি অবস্থান হলো অপশন এ আসামে, অপশন বি মেঘালয়ে, অপশন সি অরুণাচল প্রদেশে, অপশন ডি কেরলে। তাহলে একশো উনচল্লিশ নম্বর সঠিক উত্তর হচ্ছে option number C Arunachal Pradesh. একশো চল্লিশ নম্বর দেখো, বন্দিপুর অভয়ারণ্যের প্রধান সংরক্ষিত প্রাণী হলো অপশন এ বাঘ, অপশন বি ভাল্লুক, অপশন সি হাতি, অপশন ডি সিংহ। তাহলে একশো চল্লিশ নম্বরের সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ বাঘ। আর একটা কথা বলি, বন্ধু বন্দিপুর অভয়ারণ্য মধ্যপ্রদেশে অবস্থিত, এমপি। পরের প্রশ্ন একশো একচল্লিশ নম্বর, রণথম্বর অভয়ারণ্য অবস্থান হলো option A Karnataka, option B Rajasthan, option C Gujarat, option D অসমে। তাহলে একশো একচল্লিশ নম্বর সঠিক উত্তর অপশন নাম্বার বি রাজস্থান। দেখো একশো বিয়াল্লিশ নম্বর, চাপড়ামারি সংরক্ষিত বনভূমির অবস্থান হলো option A Paschimbanga, option B Bihar, option C ঝাড়খণ্ডে, অপশন ডি উড়িষ্যায়। তাহলে একশো বিয়াল্লিশ নম্বর সঠিক উত্তর পশ্চিমবঙ্গ। দেখো একশো তেতাল্লিশ নম্বরে দুদয়া জাতীয় বনভূমি প্রধান সংরক্ষিত জীব হলো অপশন এ বাঘ, অপশন বি ভাল্লুক, অপশন সি হাতি, অপশন ডি সিংহ। তাহলে একশো তেতাল্লিশ নম্বর সঠিক উত্তর বাঘ।
একশো চুয়াল্লিশ নম্বরটা দেখো, বিরল সকল শক্তি উৎস হচ্ছে পৃথিবীতে সকল শক্তির উৎস হলো অপশন এ বিদ্যুৎ, অপশন বি সৌরশক্তি, অপশন সি জলবিদ্যুৎ শক্তি, অপশন ডি তাপবিদ্যুৎ শক্তি। তোমরা প্রত্যেকে জানো সকল শক্তির উৎস হচ্ছে কি সৌরশক্তি। একশো চুয়াল্লিশ নম্বর সঠিক উত্তর সৌরশক্তি। দেখো একশো পঁয়তাল্লিশ নম্বরটা দেখো, সৌরশক্তি কতটা শক্তি কতটা শক্তি পৃথিবী থেকে সরাসরি মহাকাশে ফিরে যায়? অপশন এ পঞ্চাশ শতাংশ, অপশন বি তিরিশ শতাংশ, অপশন সি সত্তর শতাংশ, অপশন ডি পঁচাত্তর শতাংশ। তাহলে একশো পঁয়তাল্লিশ নম্বর সঠিক উত্তর তিরিশ শতাংশ। দেখো একশো ছেচল্লিশ নম্বরে প্রাচীনে কোন শিলায় কয়লার অবস্থান লক্ষ্য করা যায়? অপশন এ ডোভিনিয়ান যুগে, অপশন বি কার্বনিফেরাস যুগে, অপশন সি সিলুরিয়ান যুগে, অপশন ডি পানজিয়া যুগে। তাহলে একশো ছেচল্লিশ নম্বর সঠিক উত্তর তোমরা প্রত্যেকেই জানো কার্বনিফেরাস যুগে কয়লার অবস্থান ঘটে, মানে কয়লার অবস্থান লক্ষ্য করা যায়। দেখো একশো সাতচল্লিশ নম্বরে সবচেয়ে উৎকৃষ্ট কয়লার নাম কি? Option A peat, option B bituminous, option C anthrax anthracite, option D lignite. তাহলে একশো সাতচল্লিশ নম্বর সঠিক উত্তর অ্যানথ্রাসাইট। দেখো একশো আটচল্লিশ নম্বরের প্রশ্নটি, শ্বেত কয়লা বলা হয় অপশন এ সাদা কয়লাকে, অপশন সি অপশন বি জলবিদ্যুৎকে শক্তিকে, অপশন সি কয়লার ছাইকে, অপশন ডি কাঠ কয়লাকে। তাহলে একশো আটচল্লিশ নম্বর সঠিক উত্তর অপশন নম্বর বি জলবিদ্যুৎ শক্তিকে। একশো উনপঞ্চাশ নম্বর দেখো, সৌরশক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তর ঘটে সৌরশক্তি রাসায়নিক রাসায়নিক কোষে, অপশন বি ফটোভোল্টিক কোষে, অপশন সি বাষ্পীভবন কোষে, অপশন সি আয়নীভবনী কোষে। তাহলে একশো উনপঞ্চাশ নম্বর সঠিক উত্তর হচ্ছে ফটোভোল্টিক কোষে। আজকে শেষ প্রশ্ন একশো পঞ্চাশ নম্বর, বর্তমান বিশ্বের অর্থনৈতিক উন্নয়ন উন্নতির সূচক ধরা হয় অপশন এ সম্পদের ব্যবহারে, অপশন বি শক্তির ব্যবহারে, অপশন সি অর্থের ব্যবহারে, অপশন ডি শিল্পের বিকাশে। তাহলে একশো পঞ্চাশ নম্বর সঠিক উত্তর অপশন নম্বর বি শক্তির ব্যবহারে। আজকে এই পর্যন্তই। যদি প্রশ্নগুলি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।